আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব হচ্ছে একটি রক্ষণশীল দেশ। সে দেশের নাগরিক বলেন বা প্রবাসীদেরকে বলেন, যাকেই বলেন না কেন, আইনের প্রতি অনেকটাই শ্রদ্ধাশীল এবং আইনকে অনেকটা সম্মান করে সৌদি আরবে। বিশেষ করে সৌদি নাগরিকদের ক্ষেত্রে কিন্তু সেটা অনেকটা বেশি করে থাকে তারা। আর সৌদি আরবে অনেক দেশ থেকে যারা কাজের ক্ষেত্রে ওয়ার্কার ভিসা আসে, বিশেষ করে সৌদি আরবে, তাদের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে প্রবাসী বাংলাদেশিরা। আমরা যারা প্রবাসী বাংলাদেশি রয়েছি, আমরা আসি সৌদি আরবে কাজের ক্ষেত্রে, কিন্তু বিভিন্ন দালালের মাধ্যমে প্রতারণার শিকার হয়ে বা প্রতারিত হয়ে সৌদি আরবে এসে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়, ভোগান্তিতে পড়তে হয়। এই বিষয়টা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর হয়ে আসতেছে। যদিও প্রবাসীরা ভিসা দিয়ে যাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে আসে কিংবা তাদেরকে বিভিন্নভাবে প্রতারিত করে থাকে, তাদের সাথে যে প্রতারণাগুলো করে 15 মাসে আকামা দেবে বা কাজ দেবে, এনে বসিয়ে রেখে রুমের মধ্যে, রুম থেকে বের করে দেয়, হ্যাঁ, অনেক শারীরিক নির্যাতন পর্যন্ত করে। তো এই বিষয়গুলা সৌদি আরবের আইন সম্পর্কে যে এই ভুক্তভোগী, সে কিন্তু সৌদি আরবের আইন সম্পর্কে ধারণা না থাকার কারণে কিন্তু সে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। এক। দ্বিতীয় হচ্ছে ভাষা না বোঝার কারণে, অর্থাৎ একজন আরাবিয়ান কিংবা একজন পুলিশকে যে সে বুঝিয়ে বলবে তার সাথে কি ঘটেছে বা কি ঘটনা হয়েছে, এই বিষয়গুলো কিন্তু বুঝিয়ে বলতে পারে না। আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশ থেকে আসার পরে যারা ভুক্তভোগী হই তারা মনে করে বাংলাদেশে আইন যেরকম পুলিশকে টাকা দিয়ে কিংবা পুলিশকে ঘুষ দিয়ে হ্যাঁ করতে হয়, এদেশেও হয়তো এরকম মনে করে অনেকে, সবাই না আবার। তো আসলে এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। সৌদি আরবের আইন সম্পর্কে হয়তো যারা এই বিষয়গুলো মনে করে বা একটা ঝামেলা মনে করে, তারা হয়তো সৌদি আরবের আইন সম্পর্কে তাদের ধারণা অনেকটা কম, যার জন্য এগুলো তারা মনে করে। দেখেন, সৌদি আরবে আমি প্রথমেই বলছি যে সৌদি আরব হচ্ছে একটি রক্ষণশীল দেশ। এদেশে একটি শ্রম আইন রয়েছে, যে আইনটি আরবিতে মক্তবা আমেল বলা হয়। আপনারা হয়তো অনেকে জানেন যে মক্তবা আমেলের লেবার কোড রয়েছে, যেখানে প্রবাসীরা যদি ভুক্তভোগী হয় কোনো কফিলের মাধ্যমে কিংবা কোনো কোম্পানির মাধ্যমে তার 3 মাসের বেতন বকেয়া থাকে কিংবা তার একামাটি না বানিয়ে দেই, হ্যাঁ, তার খানা টাকার কোনো কষ্ট হয় কিংবা তাকে যদি কোনো শারীরিকভাবে নির্যাতন করে, এক্ষেত্রে মক্তবা আমেলে গিয়ে মামলা করলে সেই মামলা কিন্তু অ্যাকশন হয় এবং তার প্রতিষ্ঠানে কোনো একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে যদি মামলা করা হয়, সেই মামলা যতক্ষণ পর্যন্ত নিষ্পত্তি না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে সরকারি কোনো সেবার আওতায় পড়বে না। বিশেষ করে এই বিষয়টা অনেকে জানে না এবং অনেকে এটাকে ঝামেলা মনে করে। তো প্রসঙ্গ হচ্ছে, অনেক প্রবাসী বাংলাদেশি যারা দালালি করে সৌদি আরব থেকে, তারা মনে করে সৌদি আরবের মালিক সালমান এবং মোহাম্মদ বিন সালমান হচ্ছে তাদের দুস্থ বা তাদের খুব ঘনিষ্ঠ লোক, আইন এবং সৌদি আরব তাদের বাবার। কারণ তারা যে ধরনের হুমকি দামকি দেয় মানুষকে নিয়ে এসে, হ্যাঁ, যে ধরনের কথাবার্তা বলে, যেগুলো আসলে যদি সঠিক প্রমাণ সহ দিতে পারে, তার কুফিল না, তার কুফিলের বাপ গেলেও তাকে ছুটিয়ে আনতে পারবে না জেলখানা থেকে সৌদি আরবে। কিছু কিছু ঘটনা, কিছু কিছু বিষয় আমি প্রায় সময় শুনি বা প্রায় অনেক প্রবাসী যারা নির্যাতনের শিকার হয়ে আমাদেরকে বিষয়গুলো জানায়, কিংবা আমরা যখন এগুলা দেখি, হ্যাঁ, আমরা নিজেরাও অবাক হয়ে যাই যে একজন প্রবাসী বাংলাদেশি সৌদি আরবে এসে মানুষকে বাংলাদেশে এনে এত বড় একটা প্রতারণা করতেছে। হ্যাঁ, হয়তো যে লোকটা আসছে তার আইন সম্পর্কে ধারণা নেই, কিন্তু যে লোকটাকে বাংলাদেশ থেকে আনছে তার কিন্তু আইন সম্পর্কে অবশ্যই ধারণা আছে। ধারণা থাকার পরও সে সৌদি আরবে এনে প্রতারিত, তার বিরুদ্ধে বিভিন্ন যে অপকর্মগুলো করে এবং <clears throat> মারধর করে, শারীরিক নির্যাতন করে, শরীরে গায়ের জোরে। তো এটা কিন্তু যদি সঠিক প্রমাণ তথ্য দিয়ে যদি কোনো মক্তবা আমেল কিংবা কোনো পুলিশের কাছে একজন প্রবাসী ভুক্তভোগী যেতে পারে, তাহলে তার কতটা বিচার হবে, ভয়ানক বিচার হবে, সেটা একমাত্র যারা সৌদি আরবের আইন সম্পর্কে জানে তারা বলতে পারবে। আমি এই কথাগুলো এজন্য বলতেছি, অনেক দালাল রয়েছে সৌদি আরবে তাকে, হ্যাঁ, বিচার ব্যবসা করে মানুষদেরকে এনে জিম্মি করে পর্যন্ত রাখে সৌদি আরবে। আর এগুলোর প্রমাণ সহ আমাদের হাতে আসছে, ছবি সহ আমার কাছে আছে যে শারীরিক নির্যাতন করেছে সৌদি আরবে এনে। হ্যাঁ, এই ধরনের কাজগুলো যারা করতেছে তারা হয়তো এই বিষয়গুলো অবগত থাকার পরেও করতেছে, কারণ তারা জানে যে একজন প্রবাসী বাংলাদেশি বা বাংলাদেশ থেকে একজন নতুন লোক এসে সে আইন সম্পর্কে সৌদি আরবে এত ধারণা নেই বা সে সঠিক জায়গাতে যেতে পারবে না, যার জন্য তারা এগুলা করে পার পেয়ে যায় বা বিভিন্নভাবে হুমকি দামকি দেয় যে বাংলাদেশে তাদের পরিবারের উপর নির্যাতন চালাবে বা তাদের ঘনিষ্ঠ লোক থাকে অনেকে, যাদেরকে এই বিষয়গুলো লজ্জা, সকল লজ্জা বা শরমের জন্য বলে না। হ্যাঁ, তো বিষয় হচ্ছে দেখেন, আইন কিন্তু সমান, সৌদি আরবের আইন সবার জন্য সমান। একজন আজনবী হোক, একজন সৌদি নাগরিক হোক, যদি একজন সৌদি নাগরিক কফিল হয়ে থাকে, সে যদি তার কোনো কর্মীর উপরে হাত তুলে বা শারীরিক নির্যাতন করে কিংবা তার স্যালারি না দেয় বা তার একামাটি না বানিয়ে দেয়, সেক্ষেত্রে তার উপরে যতটুকু আইন প্রযোজ্য, একজন প্রবাসী বাংলাদেশি বাংলাদেশ থেকে এনে আকামা না বানিয়ে দেওয়া। আর ভিসার ব্যবসা বিশেষ করে সৌদি আরবে হইল অবৈধ, এটা আমরা সবাই জানি যে সৌদি আরবে ভিসার ব্যবসাটা হচ্ছে অবৈধ ব্যবসা। আর যদি শুনে আজনবী, তাহলে তো এর অ্যাকশনটা আরও বেশি নেবে বা তারা খুব গুরুত্বভাবে দেখে বিষয়গুলো। আমরা বেশ কয়েকটা, শুধু একটা না, 3-4টা মামলা এরকম দেখছি যে এগুলা কুফিল কি কুফিল নিজে বয়ে যায় নাই, হ্যাঁ, তার কুফিলের লোক বাংলাদেশ থেকে লোক নিয়ে আসছে, অথচ সে সৌদি আরবে তার কুফিলকে ফোন দিছে, কুফিলে বলছে তুই কি আমি তোরে চিনি না, ডাইরেক্ট কথা। কারণ কুফিলও জানে যে যদি সে যায় ওইখানে তার লোকটাকে ছুটিয়ে আনার জন্য, তাহলে সেও ফেসে যাবে। যার জন্য একজন কুফিলও কিন্তু এই বিষয়গুলো যখন শুনে তখন এগিয়ে যাবে না, কারণ এদেশে বিচার ব্যবসা হচ্ছে অবৈধ। আর বিশেষ করে এগুলোর উপরে অনেক নজর দিচ্ছে, বিশেষ করে মক্তবে আমেল এবং সৌদি আরবে বেশ কিছু বিষয়, যে বিষয়গুলো আপনারা হয়তো একটা ইন্ডিয়ান মুভি দাসত্ব জীবনের গুড অফ লাইফ না কি একটা মুভি, যে মুভিটার পর পর কিন্তু সৌদি আরব নিয়ে বা মধ্যপ্রাচ্যের দেশগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা বিশ্ব মিডিয়াতে হয়েছে, যার জন্য এরপর থেকে কিন্তু তারা অ্যাকশনগুলো আরও বেশি নিচ্ছে বা এই বিষয়গুলোর উপর তারা কিন্তু অনেক বেশি নজর দিচ্ছে। তো আমি বলবো যারা এরকম ভুক্তভোগী সৌদি আরবে আসছেন, আপনি যে দালালের মাধ্যমে আসছেন সে দালাল যদি সৌদিতে থেকে থাকে, সে যদি আপনাকে কোনো হুমকি দামকি দেয় বা আপনার আকামা না বানিয়ে দেয় বা আপনার যদি কোনো শারীরিক নির্যাতন করে, যদি আপনার কাছে সেই এভিডেন্সগুলো অর্থাৎ আপনার কাছে যদি সেই ডকুমেন্টগুলো থাকে, তাহলে আপনি সরাসরি পুলিশের কাছে যেতে পারেন, আর না হয় মক্তব আমেলে যে মামলা করতে পারেন যে আমাকে এভাবে এভাবে নিয়ে আসছে, হ্যাঁ, এনে আমাকে এই ধরনের কাজ দিচ্ছে না, বসিয়ে রেখেছে, আমার আকামা বানিয়ে দিচ্ছে না, আমার কাছ থেকে অত টাকা নিছে, আমি জানি না, আমি বাংলাদেশ থেকে আসছি, বাস এতটুকুই। আপনি যদি আরবি নাও বলতে পারেন, মক্তব আমেলে অবশ্যই প্রবাসীরা আছে, বাংলাদেশি অনেকে তাকে কাজ করে, তাদেরকে ডেকে এনে আপনি যে বাংলা বলবেন সেটাকে আবার তর্জমা করে তাদেরকে ট্রান্সলেশন করে তাদেরকে বুঝাবে। আমি এরকম দেখেছি হুবারে এক ভুক্তভোগী যিনি মক্তব আমেলে গিয়েছে, সে একেবারে নতুন আসছে, একটি ক্লিনার কোম্পানি সৌদি আরবের যে কোম্পানিতে আসছে তাকে 1000 রিয়াল বেতন দেবে বলে নিয়ে আসছে, বাংলাদেশ থেকে দালালে পাঠাইছে। আর এই খুবারে দালাল ওরে রিসিভ করছে, যে দালালে পাঠাইছে তার ভাই, মূলত তার ভাই ভিসাগুলো বাংলাদেশে পাঠাইছিল। আর ওইখানে আসার পরে তাদের উপরে 16-17 ঘন্টা ডিউটি করায়, তারপর ঠিকমতো স্যালারি দেয় না, 4 মাস হয়ে গেছে স্যালারি পাই নাই, শুধু খাওয়ানোর টাকা দিছে 250 রিয়াল করে মাসে। তখন তারা বাধ্য হয়ে 6 জন লোক মামলা করে, যে মামলার কারণে তারা কেউই আরবি জানতো না। তাদেরকে মক্তব আমেলে যাওয়ার পরে একজন বাংলাদেশি যিনি কর্মরত ছিল মক্তব আমেলে, ওই লোককে ডেকে নিয়ে আসছে এবং আসার পর ওই লোককে জিজ্ঞেস করছে যে ওদের কি সমস্যা, ওদেরকে বল বাংলাতে তোর কাছে বলতো। আর তাদের সমস্যা শোনার সাথে সাথেই কিন্তু মক্তব আমেলে মামলা করে অ্যাকশন নিছে যে এখানে কোনো টাকা পয়সা বা কোনো ধরনের আর্থিক লেনদেন হয় না সৌদি আরবে। সৌদি আরব হচ্ছে একটি রক্ষণশীল দেশ, আপনার জন্য উকিলে কথা বলবে যে আপনি উকিলকে ফি দিতে হবে, তাও কিন্তু না, উকিলকেও আপনাদের ফি দিতে হবে না। তো সৌদি আরবের আইন সম্পর্কে অনেকে জেনেও এই কাজগুলো করে, মানুষকে বিপদে পালানোর যে পন্থা, তারা নিজেকে কিং মনে করে, কি এদেশের ইয়া মনে করে। তো যখন বিপদে পড়ে যায় না, তখন বাবা ডাকে, বাবা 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 পর্যন্ত ডাকে, ফোন করে যে বাবা আমাকে এটা থেকে মীমাংসা করো, আমরা মালিশ করতে চাই, অর্থাৎ আমরা সমঝোতা করতে চাই। এমন অনেক লাট বাহাদুরের নাতিপুতিরে দেখছি সৌদি আরবে। এমনকি বিশ্বাস করেন কি না জানি না, আমি নিজে তার খারাতে, রিয়াদের খারাতে এক দালাল 7 জন লোক এনে তাদেরকে কাজ কাম দেয় নাই, কোনো কিছু করে নাই। 2-2.5 মাস তারা বাংলাদেশ থেকে টাকা এনে ম্যাচ খেয়েছে। একটা সময় বাধ্য হয়েছে তারা পুলিশের কাছে কল করতে, আর কল করে ডাইরেক্ট বলছে যে আমাদেরকে মারধর করতেছে, আমাদেরকে এখানে বাংলাদেশ থেকে এনে আটকে রেখেছে। আর পুলিশ এসে কি করছে জানেন? প্রথম পিটাইছে, কুকুরের মতো পিটাইছে, রাস্তা মিজে ফালায় লাইতেছে, কুকুরের মতো পিটাইছে। আমরা সবাই যারা আসছিলাম প্রথম আমরা সবাই আশ্চর্য হয়েছি যে কেন পিটাচ্ছে, আমরা বিষয়টা প্রথম টোটালি জানি না, আশ্চর্য হয়ে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। পরবর্তীতে বাংলাদেশি যারা ছিল তারা বলছে যে ভাই এই কাহিনী, অনেক মানুষ জড়ো হয়ে গিয়েছে। পুলিশ যাওয়ার পরে ওরা গ্রেপ্তার করে কতক্ষণ ফিটাইছে, মনে হয় 10 থেকে 15 মিনিট ফিটাইছে কুকুরের মতো ফালাইয়া। তারপরে বাঙালিরা জিজ্ঞেস করলাম, একজনের বাড়ি যশোর, বগুড়ার ছিল, তো তারা বলল যে ভাই এই অবস্থা। আমার পেজে, আমার এই ইউটিউব চ্যানেলে তাদের ভিডিও পর্যন্ত আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আজ থেকে 1-1.5 বছরের আগের ঘটনা। তো আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। তো যে একটা ফিটান ফিরাইছে, মানে কি বলবো, যে এর জীবনে মনে হয় না, আমার মনে হয় না যে আর দালালি করবে, বিদেশি দালালি বা সৌদি আরবে কোনো লোক নিয়ে আসবে। জানি না এই লোকটা কি সৌদি আরবে আছে নাকি তাকে দেশে পাঠিয়ে দিয়েছে। তো এ হচ্ছে পরিস্থিতি। যদি কেউ ভুক্তভোগী হন সৌদি আরবে এসে বই পাবেন না, বই পাওয়ার কিছু নেই, কাউকে কিছু বলতে হবে না, করতে হবে না, কারোর কাছে অভিযোগ করতে হবে না, সরাসরি মক্তব আমেলে যান, মামলা করেন, হোক সে কফিল কোম্পানি কিংবা বাংলাদেশি দালাল, যেই হোক না কেন, ওইটা হচ্ছে আপনার ন্যায্য অধিকার। আপনার টাকা দিয়ে আসছেন সৌদি আরবে এসে ভুক্তভোগী হয়েছে, অর্থাৎ আপনার কোনো অপরাধ নেই। আর আপনাকে অবশ্যই তার সাথে কী ধরনের লেনদেন হয়েছে বা কীভাবে আসছেন এগুলো প্রমাণ অবশ্যই থাকতে হবে। কারণ প্রমাণ ছাড়া কিন্তু আবার সৌদি আরবে কোনো কিছু আপনার মুখের কথা কিন্তু বিশ্বাস করবে না। এজন্য প্রমাণ, যদি সঠিক প্রমাণ তথ্য থাকে আপনার কাছে, সে যত বড় দালালি হোক না কেন, আর সৌদি হোক না কেন বা কোম্পানি হোক না কেন, হ্যাঁ, আপনাকে আপনার আইনিক যে বিচার বা যে আপনার বিচার প্রাপ্ত ওইটাই দেবে। সে আপনাকে দেয়া সৌদি আইন দেখবে না যে আপনার টাকা নাই আর এত বড় একটা কোম্পানির এগেনস্টে আপনি মামলা করছেন, তাদের অনেক টাকা, হ্যাঁ, এগুলো কিন্তু ডাজন্ট ম্যাটার। হ্যাঁ, সৌদি আরবে এগুলো টোটালি দেখা হয় না। তারা দেখবে কোনটা নেই কোনটা অন্যায়, ওইটাই তারা দেখবে, এর চেয়ে বেশি কিছু দেখবে না। আপনি যেই হন না কেন, ওইটাই দেখবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য এবং কারণ হচ্ছে অনেকে সৌদি আরবে এসে ভুক্তভোগী হচ্ছে, বিশেষ করে বাংলাদেশি দালালদের কাছে, যারা ভিসার ব্যবসা করে, মানুষদেরকে এনে বিপদে রেখে তারা উল্টো বিভিন্ন ধরনের হুমকি দামকি দেয়। বেশি কথা বললে এটা করবো ওইটা করবো, দেশেতে টাকা এনে খা, 2 লাখ টাকা আরও দে তাহলে আকামা বানিয়ে দেব, 1 লক্ষ টাকা দে তাহলে কাজ দেব। এই যে বিষয়গুলো আছে না, মানে মাঝে মধ্যে শুনলে আমার নিজের বিশ্বাস করেন কিনা জানি না, নিজের মাথা মানে সহ্য হয় না, মাথা ব্যথা উঠে দেয় যে তাদের কথাগুলো শুনলে। দালালে যে ধরনের কথাবার্তা বলে মাঝে মধ্যে আমাদের কাছে বয়স আসে যে ভাই এই বয়সটা দিছে, ভাই দেখেন এই ধরনের কথা বলে দালাল। তো আশা করি সকলে বুঝতে পারছেন। কারো কাছে যাওয়ার আপনার প্রয়োজন নেই। আপনি তো ভুক্তভোগী হয়ে থাকেন সৌদি আরবে এসে, যার কাছেই হোক, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, সরাসরি মক্তব আমেলে যান, গিয়ে আপনি মামলা করেন তার এগেনস্টে, হোক সে বাঙালি, হোক সে কোম্পানি, হোক সে কুফিল, যেই হোক না কেন, আপনার যেটা নেই এবং যেটা আপনার প্রাপ্ত সেটা যদি আপনি না পান, আপনার যেটা হক যদি না পান, অবশ্যই আপনি মামলা করতে পারবেন। এখানে আপনার কোনো টাকা পয়সা বা কোনো উকিলের ফি কোনো কিছু দিতে হবে না। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তারপরেও যারা আমার এই ভিডিওটা দেখবেন আশা করি সকলে বুঝতে পারছেন। এবং অনেক প্রবাসী, সৌদি প্রবাসী যারা হয়তো আমার এই ভিডিওটা দেখবেন, ভাই আপনারাও এই বিষয়গুলো জানেন এবং যারা পুরাতন আছেন আইন সম্পর্কে, সৌদি আরবে আইন সম্পর্কে আপনাদের ধারণা আছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আমার কথাগুলো যুক্তিসঙ্গত কিনা। ধন্যবাদ সবাইকে।